দিব, যাতে আপনারা সাজ্জা গুচ্ছা বেরোইলে যাতে জুতা হাতে না নিতে হয়। কথা বুঝছেন আমার? তো এই মন্দিরটা সুন্দর করার জন্য আমার নির্বাচনের আগে এই মন্দিরের ভিটি পাকা কইরা দিমু। এটা কি খুশি নি আপনারা? এই মন্দিরের ভিটি পাকা কইরা দিমু আমার নির্বাচনের আগে। 2 মাসের মধ্যে কাজ আরম্ভ হবে, এতে খুশি কি না? আমার নির্বাচন হইল 6 মাস পরে, আর আপনাকে কাজ আরম্ভ হইব 2 মাস পরে। এই মন্দিরের সৌন্দর্য দেইখা একবারে রঙ্গে ঢঙ্গে সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়া ভোট দিবেন, আমারে সমর্থন করবেন। আপনাদের মানুষ আমি, সবসময় আপনাদের পাশে থাকবো। আর আরেকটা কথা হইল, এই মন্দিরের জায়গা নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না। এই মন্দিরের 1 ইঞ্চি জায়গাও আমরা ছাড়বো না, এবং এই মন্দিরের জায়গা মাপজোপ করে আমরা মন্দির বাউন্ডারি দিয়ে দিব, যাতে কোনো সময় কোনো রাক্ষস খাইতে না পারে। কি বলেন আপনারা, রাজি কি না? তা আমার নাম নূর হোসেন পাটোয়ারি, আপনাদের উপজেলা চেয়ারম্যান দুই দুইবার। তো ইনশাল্লাহ আরেকবার আমাকে ভোট দিবেন এবং উপজেলা চেয়ারম্যান হিসাবে বানাবেন। আপনাদের যা কিছু করণীয় আমার থেকে আবার কাজ উসুল করে নেবেন। কেমন? আমি এই রিপন স্বর্ণকার, উনি কয়েকটা মন্দিরের সমাজসেবা কাজ করে, ওনারে আমি আগামী মাস থেকে এটা দায়িত্ব দিমু পাকা কইরা দেওয়ার জন্য। এই কমিটির সাথে কথা কইরা এই রিপন স্বর্ণকারের দায়িত্ব দিতেছি। উনি আমারে বারবার যন্ত্রণা করে যে এই মন্দিরটা পাকা কইরা দেওয়ার জন্য। তো রিপন স্বর্ণকারের ওনারই দায়িত্ব দিতেছি এটা পাকা কইরা দেওয়ার জন্য। এতে খুশি কিনা আপনারা? তো ভালো থাকেন। পাশে আর একটা মন্দির আছে গুরনিতাই, ওইখানে যাচ্ছি। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।